এই ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন কি সুন্দর,
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
একদম স্মুথ সাউন্ড। আপনার এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বিশাল, ড্যাশবোর্ড দেন কোনো স্ক্র্যাচ নাই।
ওকে
সানরুফ।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওটা দেখাবো আপনি Kia Sportage।
Kia Sportage মডেল ভাই,
জি, মডেল 2011, রেজিস্ট্রেশন 2011 এবং papers up to date, sunroof moonroof আছে।
পেপারস তো up to date, সানরুফ মণ্ডপ সহ একদম লাক্সারিয়াস গাড়ি।
জি জি, একদম লাক্সারিয়াস গাড়ি। এই যে দেখেন সামনে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সাথে, ফগল্যাম্প আছে, বডি কিট আছে, স্টিল বাম্পারও আছে।
জি, আচ্ছা
গ্রিলটা দেখেন অনেক সুন্দর। এই যে হেডলাইট দেখেন, একদম কোনো রকম স্ক্র্যাচ, কোনো ফাটা স্পট নাই।
আচ্ছা, এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
ফগল্যাম্পও দেখেন একদম ফ্রেশ আছে। গাড়ির কালারটা অনেক সুন্দর, brown colour.
Kia Sportage, Kia Sportage model ভাই,
জি, Kia Sportage মডেল 2011, রেজিস্ট্রেশন 2011, সানরুফ মুনরুফ সহ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনের পিছনের সাইডে সবগুলা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহ, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই। আচ্ছা, সবগুলা গ্লাস একদম অরিজিনাল।
জি, টায়ারের সাপোর্ট অনেক ভালোভাবে, একদম নতুনের কাছাকাছি আছে।
টায়ারের সাপোর্টটা ভালো দেবে। আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন অনেক ভালো আছে, দেখেন কোনো রকম কোনো স্পট নাই। একদম ক্রসগুলো দেখেন, বাসগুলো দেখেন একদম ফ্রেশ আছে, যে
আচ্ছা, এবং পাদানি সহ,
পাদানি সহ।
এবং ভিতরের কন্ডিশন ভাই?
ভিতরের কন্ডিশনটা দেখেন আরো ভালো, আরো সুন্দর, অনেক একদম ফ্রেশ, কোনো রকম কোনো স্পট নাই।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন কিয়া স্পোর্টেজ,
জি, এই যে দেখেন দরজায় কোনো জুড়ি খোলা কাটা নাই, কোনো মাইন নেই,
এবং কিয়ার পার্টসও তো অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল সব পাওয়া যায় পার্টস।
সব কিছুই পাওয়া যায়। হচ্ছে বাম পাশের পিছনের ডোর।
বাম পাশের পিছনেরটাও দেখেন একদম ফ্রেশ আছে, কোনো খোলা কাটা কোনো মাইন নেই। যদি কারো হার্ড জিপ দরকার হয়, ভালো একটা লং রোড হাইওয়ে চালানোর জন্য, এই যে সিট কিন্তু লেদার সিট, অরিজিনাল গাড়ির সাথে লেদার সিট,
জি জি জি, আচ্ছা, লেদার সিট পাচ্ছেন, সানরুফ মণ্ডপ সহ।
সানরুফ মুনরুফ সহ।
ব্যাক পার্ট ভাই?
এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক সিটটা আরো সুন্দর লাগে, অরিজিনাল ব্ল্যাক কালার গ্লাস, ব্যাক ওয়াইপার আছে, ছোট্ট স্পয়লার আছে।
জি
আর লাইটগুলো দেখেন কি সুন্দর, যে কিয়া,
জি,
এই যে পিছনে বডি কিট আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 13,
আর বাম্পারও দেখেন কি সুন্দর লাইট আছে, অনেক বড় একটা বাম্পার লাইট, 13 সিরিয়াল,
এবং পিছনে হিউজ স্পেস, হিউজ স্পেস পাচ্ছেন আপনারা।
পিছনে হিউজ স্পেস। জি, প্রত্যেকটা জয়েন্ট দেখেন অরিজিনাল, এই যে স্পটগুলো দেখেন কি সুন্দর অরিজিনাল সব, কোনো একদম ফ্রেশ প্রত্যেকটা জয়েন্ট, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো ড্যামেজ হিস্ট্রি নাই গাড়িতে।
এই জয়েন্টগুলো ফ্রেশ। ওকে, পিছনে অনেক স্পেস এবং এই হচ্ছে পিছনে চ্যাসিস,
অনেক জায়গা পিছনে দেখেন, পিছনে চেসিস মার্শাল দেন একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
মানে কোনো হিটিং ইস্যু নাই ভাই। আর এই হচ্ছে সানরুফ মণ্ডপ সহ ভিতরের কন্ডিশন।
ভিতরে দেখেন অনেক জায়গা, সানরুফ মনরুফ সহ।
ডান পাশটা ভাই,
ডান পাশটা দেখেন, এই যে ক্রস বাসগুলো দেখেন একদম স্ট্রং আছে।
আচ্ছা
চাকাগুলো দেখেন, চাকাটি অনেক ফ্রেশ, গাড়ির সাথে অরিজিনাল রিম।
ওকে,
এই যে পাদানি আছে।
আচ্ছা পাতানি সহ।
জি, ডান পাশের ডোর দেখেন একদম কোনো ফ্রেশ, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
এ হচ্ছে ডান পাশের ডোর ভাই। আচ্ছা, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন, সানরুফ মণ্ডপ সহ।
আর সবচেয়ে গাড়ি ফ্রেশ কন্ডিশন বোঝা যায়, অরিজিনাল সিটগুলো দেখেন কোনো ছিঁড়া ফাটা নাই, তাতে মানে বোঝা যাচ্ছে গাড়িটা ইউজ কম হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্যাড দেখেন, প্যাডটা দেখেন, এই লেদার সিট এতগুলা 11 সালের গাড়ি, যদি খুব রাফ ইউজ হইতো তাহলে এইগুলা ক্ষয় হয়ে যেত, ছিঁড়ে যেত।
জি আচ্ছা। আর এগুলো তো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে,
জি,
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ,
জি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। এই যে প্যাডটা দেখেন, লেদার প্যাড একদম ফ্রেশ।
leather pad,
এই সিট কিন্তু পাওয়ার।
seat power, ড্রাইভিং সিটটা পাওয়ার।
জি জি জি, ড্রাইভিং সিট পাওয়ার।
স্টার্ট দেন ভাই।
এই ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন কি সুন্দর,
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
একদম স্মুথ সাউন্ড। আপনার এই অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বিশাল, ড্যাশবোর্ড দেন কোনো স্পেস নাই।
ওকে,
সানরুফ।
সানরুফ মণ্ডপ সহ ভাই।
যদি একটা ফুল লাক্সারিয়াস গাড়ি চাই, লাক্সারিয়াস গাড়িতে যা দরকার সব আছে গাড়িতে।
জি, যা আছে সব কিছু আপনারা এই গাড়িতে পাবেন একদম।
জি জি, যা দরকার একটা লাক্সারিয়াস হার্ড জিপের যা দরকার সব আছে গাড়িতে, ফুল লোডেড গাড়ি।
জি, একদম ফুল লোডেড গাড়ি। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। এবং সিসি হচ্ছে ভাই 2000।
এই ইঞ্জিন দেখেন, একটা গাড়ির ভালো ইউজের প্রমাণ হলো গাড়ির ইঞ্জিন রুমটা। ইঞ্জিন রুমটা দেখেন, গাড়িটা কি সুন্দর, ইঞ্জিনটা কি সুন্দর, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এই যে চেসিস মার্সেল দেখেন একদম ফ্রেশ, যে এক কোথাও কোনো টুটা ফাটা কোনো ভাঙা নাই, অরিজিনাল কালারের অবস্থা দেখেন।
ওকে, চেসিস মাসেল একদম, এবং সিসিটা হচ্ছে 2000, সিসি হচ্ছে 2000, 2011 মডেল, 11 সালের রেজিস্ট্রেশন।
সিসি 2000, 11 সালের রেজিস্ট্রেশন,
এবং এগুলো তো ব্র্যান্ড নিউ আসে।
ব্র্যান্ড নিউ আসে,
দামটা কত চাচ্ছেন ভাই?
একদম হার্ড জিপ যাকে বলে। গাড়ি চালায় হাইওয়ে তো অনেক মজা গাড়ি।
ওকে,
এটার দাম হবে 21,50,000।
21,50,000 আস্কিং প্রাইস।
জি জি, আস্কিন প্রাইস। যদি কোনো ভাইয়ের পছন্দ এখান থেকে অনার করবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, আমার মোবাইল নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।